আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে দেখে নিই জরুরি নিউজ। শুধু আসন্ন এই ঈদুল ফিতর নয়, ২০২৫ সাল পর্যন্ত সব ঈদের তারিখ নির্ধারণ। বাংলাদেশে মুসলমানদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর কবে হবে, প্রতি বছরের মতন এবারও মানুষের মনে একই প্রশ্ন। ২৯তম রোজার সন্ধ্যাবেলায় অর্থাৎ আগামী রবিবার জাতীয় চাঁদ দেখা কমিটি বৈঠক করে সিদ্ধান্ত নেওয়ার পরেই নিশ্চিতভাবে জানা যাবে ঈদের দিনটি। ঐতিহাসিকভাবেই এমনটা হয়ে আসছে, কিন্তু জ্যোতির্বিজ্ঞানীরা অনেক আগেই হিসেব করে বের করে ফেলেছেন এবার রোজা হবে ২৯টি, ঈদ হবে সোমবার, খবর বিবিসির। এমনকি তারা আগামী ২০২৫ সাল পর্যন্ত প্রতিটা ঈদের দিন তারিখ, প্রতিটি হিজরি মাস শুরু হওয়ার সুনির্দিষ্ট দিন জানেন। বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের প্রয়াত অধ্যাপক আনোয়ারুর রহমান খান আগামী ২০২৫ সাল পর্যন্ত চাঁদের এই গতিবিধির হিসাব করে গেছেন। ততদিন পর্যন্ত বাংলাদেশের প্রতিটি ঈদের দিনক্ষণ, প্রতিটি হিজরি মাসের শুরু হবার সময় এখন জ্যোতির্বিজ্ঞানীদের জানা। সোসাইটির সহসভাপতি মুনির হাসান বিবিসিকে এ তথ্য জানিয়ে বলেছেন, আমরা বলছি নতুন চাঁদের জন্ম হবে শনিবারে, কিন্তু সে চাঁদটা দেখা যাবে না, কারণ সেটার আলোকিত অংশ এত কম যে সেটা আমাদের চোখে পড়বে না। রবিবারের সন্ধ্যে ৭টা ২১ মিনিটে চাঁদের আলোকিত অংশ অনেক বেশি, অর্থাৎ ১৪% থাকবে, ফলে সেটা খালি চোখে দেখা যাবে। এটা কিন্তু শুধু চাঁদের বেলায় না, আমরা আপনাকে বলতে পারবো এর পরের সূর্যগ্রহণটি কবে হবে, এরপরে চন্দ্রগ্রহণটা কবে হবে। খুব সহজ হিসেব এটা, ক্যালকুলেশন করেই বের করে ফেলা যায়। অথচ প্রতি বছর ঈদ এলে মানুষের মনে প্রশ্ন জাগে, ২৯ রোজা শেষে ঈদ হবে নাকি ৩০ রোজা শেষে ঈদ হবে? এই প্রশ্নের উত্তর জানা যায় ২৯তম রোজার সন্ধেবেলায়, কারণ জাতীয় চাঁদ দেখা কমিটি ওই দিন সন্ধ্যাবেলায় এসে একটি বৈঠক করে ঠিক করে মাসটি ২৯ হবে নাকি ৩০ দিনে হবে। আর এর জন্য তাদের ব্যবহৃত একমাত্র পদ্ধতি হলো খালি চোখে চাঁদ দেখা। অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড থেকে এই চাঁদ দেখা কমিটি নির্ভরযোগ্য কোনো ব্যক্তিকে স্বচক্ষে চাঁদ দেখতে হবে। কিন্তু যেখানে বৈজ্ঞানিক হিসেব নিকেশের মাধ্যমে দিনটি সম্পর্কে আগেভাবেই নিশ্চিত জ্যোতির্বিজ্ঞানীরা, সেখানে শেষ দিন পর্যন্ত সিদ্ধান্তের অপেক্ষা কেন? চাঁদ দেখা কমিটির সদস্য ও জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ভারপ্রাপ্ত খতিব মিজানুর রহমান বলেছেন, যদি তাদের হিসেবে ১% গরমিল হবার সম্ভাবনা সৃষ্টি হয়, সেক্ষেত্রে কি করব আমরা? সেক্ষেত্রে আমাদের দেখার উপরে নির্ভর করতে হবে। রহমান বলছেন, ঈদ, রোজা, হিজরি মাস ইত্যাদি যেহেতু ইসলাম ধর্মের বিধান অনুযায়ী চলে, সেহেতু তারা ধর্মীয় নির্দেশনা মেনেই এটা করবেন, এটাই নিয়ম। অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি যদিও তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে রবিবার সন্ধ্যাবেলায় চাঁদ উঠবার কথা হিসেব নিকেশ সহকারে বলে দিচ্ছে, কিন্তু এখানে তারা নিশ্চিত শব্দটি ব্যবহার না করা এবং তাদের সম্ভাবনা শব্দটি ব্যবহার করা ওই ইসলামী নিয়মের ব্যাপারটি মাথায় রেখেই করা হয়েছে। যদিও সোসাইটির মুনির হাসান বলেছেন, তারা হিসেব শুরু করার পর থেকে আজ অবধি কখনো ভুল প্রমাণিত হয়নি, আশা করেন ভবিষ্যতে ভুল হবে না। কিন্তু এটাও ঠিক, আপনি যদি এখনই জেনে যান ২০২৫ সাল বা তারও অনেক বছর পর পর্যন্ত প্রতিটি ঈদুল ফিতরের দিনক্ষণ, তাতে উত্তেজনা কোথায়? বরং ২৯তম রোজার সন্ধ্যাবেলায় নিজ চোখে চাঁদ দেখে ঈদের দিনক্ষণ সম্পর্কে জানার মধ্যে একটি আনন্দের ব্যাপার আছে বই কি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।